মেশিনে খাদ্যটা দিয়ে দিই। মেশিনে
গরম দিচ্ছে,
কোথায় গরম?
তাই গরম, একটু হাওয়া নেই মানে।
আমার তো শীত করতেছে। শীতে শীতে শীতের জন্য গায়ে ঘাম বেরোচ্ছে। তাহলে দিয়ে দিলাম এক স্টার্ট।
দাও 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 বাবা, যা গরম করেছে তো খাওয়া দাওয়া।
জয় বাবা বিশ্বকর্মা।
বন্ধুরা আমরা কিন্তু সময় বাজার থেকে বাজার মাজার করে একদম সব গুছিয়ে চলে এসেছি কিন্তু একটা ছাওয়া জায়গায়, কেননা গরমকাল, আর গরমকালে ছাওয়া জায়গা বসে চা না কাটলে মাথা ঘুরবে সবাই, তাই তো?
হ্যাঁ একদম একদম।
একদম
পুড়ে যাচ্ছে রোদ দূরে সব।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog channel এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু আসছি অনেকদিন পরে বসে, তাই তো কাকা?
একদম।
হ্যাঁ বসিয়েছে
আর সাথে কি নিয়ে এসেছি?
খাওয়ার জন্য দুপুরে এই যে চটা
কাকা
চড়া
বাইলে।
এই সময় গেছি, যাই দেখি এই বড়শি সমেত এই মাছটা রয়েছে, দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ এই দেখো গালে এখনো বসি রয়ে গেছে।
ও টানে টানে চেষ্টা করেছি, বেরোয়নি।
তাহলে না না দুপুরবেলা খাওয়ার জন্য চটা বাইলে থাকছে, আর এখন তো বসে চার কাটা হবে।
আর আর বসি চারার জন্য কি আছে দেখিয়ে দিই একটু।
হ্যাঁ,
ঢালো ঢালো
আজকে বসি চারা
সীতাবাটি আর চিংড়ি মাছ, দারুণ
ও
দেখো
চা।
হরিণী চিংড়ি আর সীতাবাটি
চিংড়ি মাছ, দেখো একটু, দেখো লাফাচ্ছে এখন চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছ এখন কথা বলছে চিংড়ি মাছ।
কি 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 সীতাবাটি?
টাটকা স্যার
তাহলে আজকে জমিয়ে ফিশিং হবে, তাই তো?
একদম।
একদম
তো বন্ধুরা চার ফাটো সব ঢালা হয়ে গেছে, আর এখন সবাই কাজে লেগে পড়বো, তাই তো?
একদম।
একদম শুরু করছি।
তাহলে আমাদের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চার কাটতে বসবো কাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি এই দেখো ওই সীতাবাটি কাটিয়ে দেবা, আর চিংড়ি যেগুলো বড় রয়েছে সেগুলো কিন্তু কাটিয়ে দেবা, সব হরি না।
এই দেখো আমি কি বলি, আমি ওই মাথায় গাছতে চলে যাই।
ও হ্যাঁ দুজনে কাটিয়ে ফেলি তাহলে।
আর কাকা সারা জায়গায় তো বসে রয়েছি, বসে থেকে লাভ নেই, ভাতটা করে ফেলি, কারণ রোদ্দুরে ভাত করতে খুব কষ্ট হয়
ও হ্যাঁ হ্যাঁ
ওই এমনি রোদ্দুরে
এখানে।
না যাও যাও যাও।
মাছটা দাগ করে করে ফেলবো না, ভাতটা করে ফেলি।
আরে মাছটা কতটা হলো সেটা তো বললে না।
2 কিলো 300।
2 কিলো 300, 1 কিলো 300, তাই বলো।
না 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 না, সরি, 1 কিলো 300, 1 কিলো 300, 2 কিলো না, 1 কেজি 300।
তো বড় মাছ,
তো মাছটা এমনি গোলগাল আছে ভালো।
বিরাট সাইজ।
বিরাট সাইজ। না ভাই ভাই ওই মাথা চলে যাও।
হ্যাঁ আমি ওই মাথায় চলি।
2 কিলো 300 একটা জিনিস ছিল, ওইটার কথা মনে পড়ে গেল, কাইন মাছ ছিল একটা।
মাগো মাগো,
সীতাবাড়ির চার কিন্তু ভালো চার, কেউ না তো জলের তল চকচক করে মাছ দেখতে অনেক দূর দিয়ে দেখতে পায় মাছ।
সীতাপতি কি ডিম হয়েছে?
কই
আমি তো এই একটা কাটতে যাই ভালো।
ডিম পাইছো?
হ্যাঁ
হতেই পারে না ঠিক না, গরম
কই আমার তো
হ্যাঁ
পড়তে তো গরমের সময় তো সব মাছের ডিম।
ওকা
ঠিক করে দেখো
ও
আজকে তো রাজুদা আসেনি, কতটা চাইল বসাবো?
আছে কয়জন?
আজকে আমরা 5 জন।
500।
5 জনে 500।
5 জনে 500,
হ্যাঁ গরম পড়েছে আর কত ওই গায়ে কিরা খায়
হ্যাঁ গরম পড়েছে না, খাওয়া দাওয়া কমায় দিচ্ছে, খাওয়া দাওয়া কমায়।
ওইটাই কে দেখায়?
না? মাছটা বড় মাছ না, সবাই মিলে খাবো ওখানে। আমরা পাঁচজন তো, পাঁচজনে খাই।
হ্যাঁ দেখো মাছ খাতে শেষ করতে, ভাত খাবার না খাও।
আমি 500-600 গ্রাম মতো বসাই দিচ্ছি।
রাজু আজকে ছুটি করে দিল, ভাইপো আজকে ছুটি করে দিল, বাড়ি একটু কাজ রয়েছে তাই বললো।
ও ঠিক আছে।
ও ঠিক আছে।
দুই একদিন একটু সবারই কাজ কম বেশি থাকে তো। খিচা রে সীতাবাটি ওই চিংড়ু দাও, এই তো হরিণা চিংড়ি পুরো টাটকা।
এই না না চিংড়ি না, আমি কেটে দিচ্ছি, তুমি নাও। চিংড়ি মাছের কথা বলছে, শুনতে পাচ্ছ? চচ চচ করে আওয়াজ হচ্ছে, শুধু ভাষা বুঝতে পারছি না।
মাছ পড়লেই হয় এখন।
তো আমি কিন্তু বসে পড়েছি চার কাটতে, আর এইটা হচ্ছে বাগদা চিংড়ি, সেই ছোট বাগদা না ভাই, এই বাগদা চিংড়ি গাছে দিলাম আজকে।
হ্যাঁ দাও।
কারণ ভাই
হ্যাঁ বলো।
এতে বড় একটা
চাইল দুই একদম ভাত চাপাই দিচ্ছি বুঝলি,
ভাত বসা, ভাত বসা, ভাত
দাও দাও দাও, তুমি ভাত
আমার পাইছি আর পাবো।
বসাও।
শোনো, খাই খাই দিয়ে বাসে থাকতে হবে আগে।
হ্যাঁ
আর এই যে চার যাচ্ছে, এই যে কি চার, একদম পুরো এই মানে এই সীতাবাটি চার কিন্তু আমাকে এই জায়গা খুব একটা দেখা যায় না, তাই এই গেছি।
পাইয়ে গেছি আজকে, বুঝলি?
বন্ধুরা, অনেকক্ষণ ধরে গ্যাসটা নিয়ে প্রবলেমের মধ্যে আছি, কারণ গ্যাস বেরাচ্ছে না, ভেতরে হয়তো কিছু ভেঙে ভেঙে গেছে, দোকানে না যাওয়া পর্যন্ত আর ঠিক হবে না। কাকা উপরে উঠে ছাড়া আজকে আর রান্না বান্না করা যাবে না।
ও
ঠিক আছে ছেড়ে দাও, আর কি করা যাবে।
ভাবলাম যে সারা জায়গায় বসে রান্না বান্না করবো, সেই রোদ্দুরে যাই আবার কাঠ টাট খুঁজে রান্না করতে হবে। চলো যা আছে কপালে তাই তো হবে।
হয়ে গেছে প্রায় কিন্তু কাঁথা কাঁথা প্রায় হয়ে গেছে।
তাহলে কতদূর?
এই তো আর 20-50টা
আর
দাদা কমপ্লিট প্রায়।
বাকি আছে।
না হয়ে গেছে কিন্তু লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই তো লাস্ট।
মাগো দিস আজকে সীতাবাটি আর চিংড়ি মাছ চার, তাই তো?
জয় মা, ও মা,
তাহলে চিংড়ি মাছ এখানে বাঁচিয়ে গেল।
চকো চার, একদম চকো চার,
হ্যাঁ ওটা খাওয়ার জন্য রাখো ছোটা বেলের সাথে।
না কাকা আছুক বাবু,
আচ্ছা বাবা, ও যাটা করলে হবে।
না চিংড়ি মাছ এখন জ্যান্ত।
চলো এই দেখো এক রানি যাই এখন বসিটা ফেলা দিই, তারপরে ডাঙা উঠতে হবে, রান্না তো করতে হবে, দুপুরে খাতে হবে, খাবো কি?
দিয়ে তো ডাঙায় উঠতে হবে, না খাই থাকতে হবে।
বন্ধুরা আমরা কিন্তু মাতলার পুরো মাঝখানে চলে এসেছি, তাই তো?
একদম।
হ্যাঁ
মার নাম নিয়ে এবার দেবো।
দাও,
মাগো দিস বড় মাছ দিস যেন।
দিও মা, দিও দিও মা।
ভাই রেডি তো?
একদম আমি রেডি।
দাও তুমি ভাই দাও।
তুমি আজকে 180-তে বাবা,
230।
230
200 একটু বেশি হয়ে যাবে।
খেলে পারবো না নে, তাই তো? 180 ঠিক আছে।
অবশ্যই গেছে।
তিনটে গেছে, এখান থেকে একটু জড়াবে বুঝলে। যাই আবার কাঠ পাট জোগাড় করতে, উনুন বানাতে হবে।
হ্যাঁ
করতে হবে,
আচ্ছা গরমও ভালো দিছে, জলে ভর্তি হবে, যা গরম
হ্যাঁ দাঁড়াও কাকা, ছাতাটা মেলাই দি, না এলে আজকে ফুল হয়ে যাবে।
না মাথা ফেটে যাচ্ছে।
তা ঠিক আছে?
হ্যাঁ ধরে বসা
হ্যাঁ এই তো বসে থাক।
খাওয়া যায়, কাঁকড়া না কি পুরো টাটকা মাছ।
দেখো মাছ আরেকটা হয়ে গেল।
মানে বসি ফেলাতে ফেলাতেই মাছ
বসি ভালো লাগে মাছ পাই যাচ্ছি।
মাছ
কিছু খাইছে যে কাঁকড়া না কিছু ধরেছিল, ধরে খাইছে।
পুরো টাটকা, পুরো ফ্রেশ মাছ।
কি বলতো, মাছটা একটু রাধা লেগে গেছিল, কাঁকড়া ধরেছে।
না হয়ে গেল কিন্তু, শেষ,
শেষ।
হ্যাঁ কমপ্লিট।
লাস্ট এই দিয়ে দিলাম। এই
হ্যালো হ্যালো হ্যালো, গরম যা পড়ছে।
বাবা গরম মানে মারাত্মক গরম। এই তো
না ঢুকবা কোথায়?
কোথায় এটা?
ধরো একটা ছাওয়া জায়গা ধরো, কাঠফাট জোগাড় করে।
ওই কোনায় কোনায় তোলো, যে জায়গায় আমাদের উনুন বানানো আছে।
হ্যাঁ ওই কোনায় তুলবো, মানে মাতলার ভিতর দিয়ে ফেলায় ওই কানা ঘুরে আমাকে হেরো ভাঙার কানার দিকে চলে আসি, মানে
এরকম চলে আসো।
হ্যাঁ
ঘিরে দিছি চারিদিকে। এই দেখো মাছ
হ্যাঁ হ্যাঁ, এইখানে মাছ উঠেছে।
হ্যাঁ দিয়ে দিলাম। মা গো মা,
দিও মা।
চলো না স্টার্ট দিয়ে দাও, পাড়ে যাই পাড়ে যাই, প্রচন্ড গরম পড়েছে।
বাড়ি যাই, প্রচন্ড গরম।
বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, নৌকো তো হলো না, এখন ডাঙায় রান্না হবে। কাকা কোথায় কোথায় দাও কটা
আমি গাছে উঠে বসে রয়েছি, ছোট ছোট ডাল ফালা দিচ্ছি না, ধরো
কাকা গরমের ভয়তে জঙ্গলের ভিতরে আসলাম, তাও তো ঘাম বেরোচ্ছে।
গাছের লাগবে,
প্রচুর গরম আজকে বাবা,
আজকে কি গরম পড়ছে।
কোনো গাছের পাতা নড়ে না।
এক ফোঁটা হাওয়া নেই।
বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি, মাছের আশপাশ সব সারানো কমপ্লিট। নৌকো বসে মাছটা কাটিয়ে নিয়ে যাই কি।
হ্যাঁ
আজকে একটা জ্বালা হলো, গ্যাসটা শেষে। এই তো বসে রয়েছে, বুঝেছ?
এই Chota bala মাছ তো প্রথম খাচ্ছি নৌকো বসে না? অনেকে কিন্তু কমেন্ট করেছিল Chota bala মাছের রেসিপি চাই।
এই তো ছোট মাছ মাছ।
আজকে বটিটা না এনে ভুল করলাম।
হ্যাঁ হ্যাঁ ধাওয়াতে তো একটু অসুবিধা হয়। দেখো বসিলে দেখো না কোনটুকুনি, একটুকুনি বসি দিয়ে দিলাম তাহলে।
ছোট বসতে পারছি। হ্যাঁ
বাবা দাও দি তো, এই দেখো ঠিক আছে।
না তাহলে মাছের আঁশ বিশাল শক্ত।
দাঁড়া ওই কাঁটাগুলো ছাড়াইনি, তারপরে পিস করবো। এই
হ্যাঁ একটু বড় রাখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরে রাখি, তাহলে তোমার কাটতে সুবিধা হবে।
ঠিক আছে না পিস?
হ্যাঁ পিস একদম।
দেখো
এটা কার প্রশান্ত দা?
যাই না কার, কিন্তু পিস দেখো তো ঠিক আছে,
ঠিক আছে, পুরো গোল, রসগোল্লা পিস, পুরো গোল।
বড় বড় থাক। পেটির মাছ এই ঠিক আছে।
একদম।
উঠে আসো উঠে আসো উঠে আসো।
যাও নৌকা ঠেলে দিয়ে যাচ্ছি।
একদম মাছ কাটতে একদম ধুয়ে কমপ্লিট। দেখো চলো এবার দেখি ভাত হয়ে গেলেই তো মাছের তরকারি হবে, ওটা খাবো কি।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি নৌকো ঠেলে দিয়ে যাচ্ছি।
কই হয়েছে ভাত হয়ে গেছে?
এই তো ভাত হয়েছে, কড়াই গরম হয়ে গেল।
ওই কড়াই নাই, গরম হয়ে গেছে
হুম, ফ্যান ঝাড়ে ঝাড়া গেছে পুরো।
না।
বন্ধুরা মাছ কিন্তু কেটে নিয়ে এসছে কাকা, এবার নুন হলুদ মাখিয়ে নেবো।
ভাই গরম কিরকম লাগতেছে?
ও গরম ভালো লাগতেছে, কড়াইতে একটু তেল ঢালো তো,
রোস্ট টোস্ট তো মরে আসতেছে।
চোখ যে জল বেরোচ্ছে।
তেল দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। বন্ধুরা রান্না করতে কিন্তু আজকে প্রচুর গরম লাগছে, আর এদিকে তেলও কিন্তু গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
বন্ধু এদিকে আমি পেঁয়াজ রসুন সব কাটিয়ে দিচ্ছি কিন্তু।
করে ফেলো।
আর বলো না, যা গরম পড়েছে শরীর যেন ছাড়িয়ে দিয়ে আসে।
বন্ধুরা মাছ কিন্তু প্রথমবার একটা ভাজা হয়ে গেছে। বন্ধু মশলা রানিং করে দাও।
হ্যাঁ করতেছি, মাছ ভাজো না আছে,
আচ্ছা আজকে গরমে একদম ভালো লাগছে না,
কিচ্ছু ভালো লাগছে না।
মাছ রাঁধতেও ভালো লাগছে না, খাতেও ভালো লাগছে না।
ভাই কতদূর করলে?
ও এই তো
সে নৌকো বাজে গেছিল, নৌকোটা খরা দিয়ে আসলাম।
ওকে ফেলে দিয়েছো?
কৌশিক ভাই বাকি সব ভেজে নাও, ভেজে নাও তাড়াতাড়ি করে।
ও হ্যাঁ সব ভেজে নেবো এবারে।
দুটো গরম কাঠ ঢুকে দাও, জল বেনে ভালো।
বন্ধুরা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তরকারি বসিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এবার আদা রসুন। ভাই আর কষাবো, দেখো কি করেছি,
হ্যাঁ
কি আলু ভালু তুই কষাইতেছো?
না একদম তো একদম মাখা মাখা হয়ে গেছে পুরো।
এই দেখো এই দেখো, দেখছো?
বাবা তো পুরো লাল
তুমি রান্না করো, খিদে লেগে গেছে।
আর জল দিয়ে দিলাম।
হয়েছে, লাল। হ্যাঁ দাও দাও কৌশিক ভাই,
হ্যাঁ হ্যাঁ দাও।
ও
ঘাম মুছতে মুছতে গামছা ভিজে গেছে।
আর তো ভেজবে তো।
কি গরমে কাকা,
মার তো গরম, আজকে এত গরম পড়লো।
হট করে পড়েছে, ঝড় বৃষ্টি আসলো না।
কি বলতো, হট করে মানে একদিনে মনে হয় গরমটা পড়ে গেছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ
আমাকে কিন্তু আরো তাড়াতাড়ি হয়ে যেত যদি গ্যাসটা জ্বলতো, নৌকোয় ভাতটা হয়ে যেত,
হ্যাঁ তাই এত
এত সময় খাওয়া হয়ে যেত।
রানিং হয়ে যেত।
এত করে খাওয়া দাওয়া হতো না।
হ্যাঁ
বন্ধুরা ঝোল কিন্তু ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
কিছু আজকে হয়েছে।
আজকে পুরো ফুল লাস্টের পিস।
ওগা মাছের লেজা পেলাম না যে।
আরে লেজা ধুতে যায় পড়ে গেছে।
এই দেখো ওই তখন চিংড়ি মাছ, ওই যে চিংড়ি মাছ যেগুলো বেশি ছিল না, আমি ওই ধুতে গিয়ে একটা দুটো পড়ে গেছে, তারপরে তোমার আর দেওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কাকা মাছের লেজ চলে যেত, কাকার মাছ দেওয়া হবে না, ঠিক আছে?
আরে ধুতে যায় পড়ে গেলে কিছু করার আছে বলো তো?
তারপরে ধুতে পড়ে গেছে।
তাই বলি, সব কিছু পেলাম, মাছের লেজাটা পেলাম না।
আরে মাছের লেজ হয় না,
ও ওই মাছের লেজ হয় না। কমপ্লিট কিন্তু,
না আমার থালটা
কমপ্লিট।
নামাই দেবো।
কমপ্লিট,
হ্যাঁ এই
এই যে থালমাল ধোয়া হয়ে গেছে,
আমার থালটা হয়ে গেছে।
যে হয়ে গেছে একদম। নামলা নামাই দি,
দাও।
গলা না মানে আমার কড়াতে রাখবো, রাখো যেখানে রাখবো রাখো।
নামাই দি।
তো লাল লাল ঝোল হয়েছে তো।
ও যাইছে ভাই।
এদিকে কিন্তু ভাত বাড়া হয়ে গেছে, আর এখন দেবো তরকারি। দিয়ে দি।
হ্যাঁ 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 দাও দাও।
হ্যাঁ দিয়ে দাও। বাবা বেলাও গেছে, খিদেও লাগিছে, কোনো কথা বেরোচ্ছে না।
না, যতক্ষণ না পেটে ভাত পড়বে ততক্ষণ কথা বেরোবে না।
আজকে যা গরমের মধ্যে এই গরম গরম খাইছি রে।
বাবা গরম ভাত খাই দেখো না।
ঠিক আছে মোটামুটি। প্রশান্ত দা
খেয়ে দেখি একটু মাছ।
দারুণ রান্না হয়েছে মাছটা, একদম পারফেক্ট। জঙ্গলের মধ্যে তো কোনো কথা হবে না।
যা গরম বাবা, খাওয়া যাচ্ছে যেমনিও গরম ওয়েদারে, আর এমনিও ভাত তরকারিও গরম, তাই না?
প্রচুর গরম।
আর তার ভিতরে রয়েছে চটাবালি মাছ।
কাকা কাকা আমাকে বন্ধুরা কিন্তু কমেন্ট করেছিল Chota bala মাছ রান্না
ও
চটাবলে রেসিপি চাই,
করে।
হ্যাঁ
হয়ে গেল কিন্তু।
হয়ে গেল চটাবলে রেসিপি।
হ্যাঁ,
দারুণ হয়েছে রান্না, দারুণ হয়েছে।
গরম তো অতিরিক্ত গরম, আর গরমে গরম কেটে যাচ্ছে।
হ্যাঁ
তো রান্না বান্না কিন্তু কৌশিক ভাই সত্যি খুব সুন্দর করেছে। জঙ্গল বসে খাচ্ছি, অনুভূতিটা ওই জন্য আর বেশি ভালো লাগছে। তাহলে খাওয়া দাওয়া করি, তারপর বসে তুলতে যাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে যাবো বসে তুলতে। আর এই দেখো, তার আগে এই উনুন জ্বালা একটু উনুনে,
উনুনটা নেমাতে হবে,
উনুন নিবোতে হবে, কারণ অনেক কাজ, হাঁড়ি মাছ দেওয়া হবে, কড়াই মাছ দেওয়া হবে।
হ্যাঁ উনুনটা একটু নেমাবো, অনেক কাজ। না না না, বসে পড়ো তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে নাও।
বাসন ধুতে হবে।
সবাই রেডি তো? সব তোলা হয়ে গেছে একদম।
একদম।
দাও এবার ছেড়ে নাও, খাওয়া দাওয়া করেছো, চলো।
এইবার দেখে উঠতে হবে।
না না চলে যাবে, কোনো চাপ নেই, আমরা সব পারি।
দাও জোর, দাও।
না সামনে সামনে
ধাক্কা লাগাই
আমি উঠে পড়েছি। টাটা।
জল লাগবে, জল লাগবে, জল লাগবে।
কাকা তাহলে চলে আসো, চলে তাহলে একদম পারে লোকে খোঁজা খোঁজা নিয়ে আসছে।
চলো চলো চলো, একদম।
নাও এই
চলো, তেড়ে মাছ মাথা, তেড়ে মাছ
আর দিকে গুজালি মাছ থাকে কিন্তু
মাগো,
দাও,
কাকা।
হ্যাঁ ঘুরে দাও ভাই, দাও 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 দাও।
দাও দাও,
না মাগো, দি সবাই একটু জল দিয়ে দি।
দিও মা, দাও।
আমি স্নান করে নৌকো স্নান করা দিচ্ছি তখন।
আয় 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 আয়, চলে আয় বড় মাছ।
আসো আসো।
রানিং রানিং, কোথায় কোথায় চলে আয়।
আরে আমার গুড় জেলা, আয় আয় গুড় জেলা।
কই প্রথম বসে কই
না প্রথম বসিতে দেখা গেছে মাছ নেই,
সারা দেয় না, না তুলতে লাগি থাকলেই
না না না, ঠিক আছে, তুলতে লাগবে।
ডাক চলবে।
হ্যাঁ ডাক চলবে। মাছ আছে।
তোলো তোলো কাকা। বৌনি বৌনি, মেদ মাছের বাচ্চা না
কি মাছ?
খুসুন জালটা তোলো, খুসুন জালটা তোলো।
কাকা? মেদ মাছের মতো লাগছে।
না না না, সর্বদা
না বেশ না, চরগোদা চরগোদা।
সর্বদা।
এই তো বন্ধুর ছেলে, তুলছি তুলছি।
খুসুন জালটা তুলে রাখো।
কারণ এই মাছ খুচুনি লাগবে।
মাছ আসছে না না, সারা যায় তো। বনি বনি
বনি আ
বনি হচ্ছে কালো Chorgoda.
রেখে দাও, রেখে দাও।
কালো চরগোদা। সাহেবটা কখন আসবে কে জানে, সাহেব চরগোদা। যাও
আচ্ছা কাকা,
তোলো তোলো, খুচুনি খুচুনি।
চলো চলো, খুঁজবি বড় মাছ।
আয়।
কাকা কিন্তু ঠিক আছে,
বড় চরগোদা,
বাদিছিল ভালো। কালান ভাই ভালো বাদিছিল।
একদম ভালো বাঁধছে, পুরো মুখের ভিতর ঢুকে গেছে বসি। ডবল বাঁধা দিছে। হ্যাঁ, মানে বসি পরে আবার ঢুকেছে। দেখো,
চোখা চোখা আছে মাছ আছে।
হ্যাঁ একদম। তোলো তোলো।
এই দেখো টানছে, দেখো এই Chorgoda না বড় চুন গাগরা ছাড়া
শোন শোন শোন, গেছে।
দেখেছো কাকা খুচুরি মেরেছে তো।
দেখো দেখো চলে না যায়।
না বাজছিল, ভালো বাজছিল সেদিন তাই তো।
মাছটা বড় আছে কিন্তু, শোন।
হ্যাঁ
না না পাইনি দেখে। হ্যাঁ যাও দাদা, ভেতর যাও, ভেতর যাও, নকশা করো না, আবার তুলতে হবে।
Chorgoda পাইছিল
মাছ আছে একটা বলা
বলু
ছাড়াও ছাড়াও ছাড়াও, গিরাফি আসছে বুঝলে, কুড় কুড় করে খোঁড়াচ্ছে।
এই ভোলা কালার দেখো,
হ্যাঁ, আবার ইয়ে করে দিচ্ছে।
কোটে বলা কোটে বলা,
পরে একটু সাদা হয়ে যায়।
হ্যাঁ, তখন আমি রূপালি ভোলা।
Vola মাছ একটু সাদা হয়ে যায়।
হ্যাঁ রূপালি বলা।
হ্যাঁ,
না ভোলা না, ভোলা সব কিছু সুন্দর
প্রথম গ্রাফি তুলে ফেললাম তো।
মাছ আছে কিন্তু।
মাছ আছে, এই তো ভোলা ভোলা ভোলা,
হ্যাঁ এই তো ভোলা মাছ। ও বাঘ খাইছে দেখো।
বড় ভোলা, বড় ভোলা।
ভালো বড় তো সাইজের।
হ্যাঁ বড় বড় সাইজ।
কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল আর লাল নেই।
তোলো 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 তোলো, ঠিক আছে।
বাঘ খাইছে দেখো বসি।
ও বাপ খায় মাছ শুধু জলে তুলে
আবার আছে মাছ।
আবার
হ্যাঁ এই তো Vola mach, আবার ভোলা, আবার ভোলা।
তোলো তোলো
এ পড়াশোনা দুটো Vola mach উঠলো তো।
হ্যাঁ, হ্যাটট্রিক মারো বোলার।
দেখি আর হেডি হয় কিনা, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আরে তোলো আরে তোলো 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 তোলো, আরেকটা রানিং রানিং তোলো।
আসো দেখি পরের বসি।
আয় কাকা হলো না, ঠিক।
না মাখা
আরে হলো না হলো না, মাছ আছে
টানতেছে আবার, টানছে। হ্যাঁ মাছ
তোলো তোলো, এই বড় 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 মাছ, বড় মাছ, বড় Chorgoda.
মাছ আছে, তোলো তোলো। বড় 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 বড়। আরে তোলো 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 তোলো।
আসো না কাকা ছাড়ো, কাকা ছাড়ো।
আরে রিটা রিটা উঠেছে, Rita Rita.
সাদা আছে। Rita Rita বড়শি বেঁধে গেছে বুঝলে তো।
বাহ সাইজে
ভাই
হ্যাঁ ভালো বাঁধা আছে, বিশাল সাইজ কিন্তু।
বাবা, হচ্ছে না,
ইয়ে
ঠিক আছে না, একটা সাইজের মাছ উঠলো।
একদম চোখা মাছ
এই তো তোলো তো, কটা তোলো তো।
পাতিছে বসি। এই মাছ আসছে অনেকক্ষণ পরে।
চটা বেলে কাকা, আজকে
সন্ধ্যে তো হয়ে গেল। দা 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 দা।
এটা কাকা তুমি ছড়াবা
কাকা আজকে যে চটা বেলে খেলাম সেরা বারটা উঠলি তো হতো।
ও
ওই তো তো।
বিরাট বড় মাছ তো এ।
হ্যাঁ
ও ছটা
কাটা কেউ না জানো,
দেখো কাটো না, দেখো সাবধান, দেখছো?
এই দেখো লাভটা দেখো, লাভটা দেখো।
লাভ যতক্ষণ এমন দেবো আমি এই সাইডে ধরবো।
আমার সঙ্গে পাঠাবো।
আর শক্ত মাছ না প্রচুর
বের করেছি দেখো।
ছড়াচ্ছ।
হ্যাঁ এই আছে, চলো চলো চলো।
কিন্তু অনেক লেটে লেটে আসে,
গাগরা টাংরাইছি, গাগরা।
কাকা টাকরা পড়লো কিন্তু প্রথম।
একটু ঘন ঘন আসলে ভাল লাগে।
রাইত হয়ে গেল, সেই দুপুর বেলাতে বসে টানছি।
বসিটা বাইরে গেল না কি?
হ্যাঁ এখানে লেট হয়ে
মা আবার তো যেত
হ্যাঁ
গেল।
এখন বাড়ি চলে যেতাম। কাকা গ্রামে তো উঠে গেল, মাছ আর তো
ও
বুঝেছে?
দেখলাম না।
লাস্ট সময় মাছ উঠলো না।
মাছ
কি মাছগুলো তুলতে ফেলি সব?
হ্যাঁ তুলে ফেলো, তুলে ফেলো।
তুমি সোল হাতে লাগো, মাছগুলো তুলে ফেলি।
হ্যাঁ
তোলো তোলো।
দাঁড়াও, মাছ হলো না, হলো না,
এই একটাই বড় ট্যাংরা
কি
বড় যে
পড়েছে।
যা হয়েছে খারাপ হয়নি, এটা তো পুরো রাষ্ট্র
হলো না,
ওইটাই বড় মাছ।
না আজকে অনেক ধরনের মাছ পড়েছে।
বিভিন্ন ধরনের নানা প্রজাতির।
সব রকম পড়েছে ভাই।
আসো
এই দেখো ভাই, কই আর কই মাছ কই, কি ধরলাম?
হ্যাঁ কি ধরলে তোলো, ওই তো কোনো তুলতে
এই দেখো ছটা বেলে খাইছি, তাই বলে ছোট ছটা বেলে দিল। হ্যাঁ তাই তো দেখতেছি।
এরকম করবে না,
তাহলে হিসাবে কাজ ছোট ছোট হলে খাইতে হবে, বড় তো বাদবে।
হ্যাঁ ঠিক, ছোট মাছ খালি বড় মাছ বাদ। সব দিন কি হয় নাকি?
না, এটা কম বড় নয়, এটা এক হাত,
তো সব দিন কি হয় নাকি সমান?
সেই
তাও খারাপ হয়নি, খারাপ একদম একদম।
একদম খারাপ হয়নি। খাওয়ার মাছ তো হয়ে গেছে, বাড়ি বাড়ি শহর হয়ে যাবে না
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে
হ্যাঁ,
চলো এবার ঘাটের দিকে যাবো। আর যে আমাদের আগে হচ্ছে জোয়ার হলেই নৌকোটা তুলতে হবে, তাই না?
একদম।
জোয়ার তো শুরু হয়ে গেছে, কিন্তু এখন জল উপরে ওঠেনি,
মানে জল উঠেনি, ও ঘাটে এখনো
নদীতে এখনো ঢুকেনি।
ঘাটে জল ওঠেনি একদম।
জল উঠে পারেনি, তাই এসে বসে থাকছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো।
সোলার কত দূরে?
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে নেবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।